কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, দে তুমি তুমি বলো যে যারা জানে যারা জানে না তারা কি সমান? সমান নয়। যারা জাননেওয়ালা এবং যারা জাননেওয়ালা না তারা কি সমান? সমান নয়। যারা আলেম আর যারা গায়রে আলেম তারা কি সমান? সমান না। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা মুমিন গায়রে আলেম আর আমাদের মধ্যে যারা মুমিন আলেম, এদের মধ্যে আল্লাহ তাআলা একটা স্তরের ব্যবধান করে দিয়েছেন। যারা মুমিন গায়রে আলেম তাদের থেকে মুমিন আলেমদের মর্যাদা আল্লাহ তাআলা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের দ্বীনের সর্বপ্রথম আল কোরআনুল কারীমের আয়াত যে নাযিল হলো সেটা হলো ইকরা, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার সেই রবের নামে পড়ো যে আল্লাহ, যে রব তোমাকে কি করেছে, সৃষ্টি করেছেন। তার মানে আমাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন ইকরা দিয়ে, পড়ো দিয়ে। তাহলে আল্লাহর দ্বীনের উপর যদি আমরা থাকতে চাই তাহলে অবশ্যই অবশ্যই শারঈ জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। শারঈ জ্ঞান অর্জন করার জন্য কোনো বয়স নির্ধারিত নাই। আমরা অনেক সময় প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার সাথে জ্ঞানকে কি করে দেই, একেবারে সংকুচিত সংকুচিত করে ফেলি যে না, আমার এখন বয়স নাই, আমি এখন শিক্ষা অর্জন করতে পারবো না। এই কথা বললে আমি আপনি আল্লাহর কাছে ছাড় পাবো না। কারণ হলো কি জানেন, সাহাবায়ে কেরাম যারা মুসলিম হয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে, সাহাবায়ে কেরামের দাওয়াতে তাদের বয়স তখন কত ছিল? এক একজনের বয়স চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর। আর বিশিষ্ট সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু যখন তিনি দাওয়াত পেলেন, যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, একাধিক মত আছে, তার মধ্যে তার বয়স তখন প্রায় আড়াইশো বছর ছাড়িয়ে গেছে। আড়াইশো বছর, যিনি এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি বয়স পেয়েছেন, আড়াইশো থেকে পৌনে তিনশো বছর যদি তার বয়স হয়, তখন তিনি এই দ্বীনি জ্ঞান অর্জন করেছেন। সুবহানাল্লাহ। আর আমাদের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, না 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 না, আমার বয়স তো কি হয়ে গেছে, আমি এখন পারবো না, বলা যাবে না। আপনাকে আমাকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন যে তোমাদের নেতা হওয়ার আগেও তোমাদের ইলম দরকার।
যে কোনো পর্যায়ের চাকরি বাকরি খেদমত আঞ্জাম দেওয়ার জন্য তো কিছু জ্ঞান দরকার। তো নেতা হওয়ার জন্য, পদস্থ ব্যক্তি হওয়ার জন্য যেমন জ্ঞান দরকার, পদস্থ ব্যক্তি হওয়ার পরেও জ্ঞান দরকার। ইলম আপনাকে অর্জন করতেই হবে। এই মর্মে সর্বপ্রথম যে ইলম, সেটা হলো কেতাবুল্লাহর ইলম, কোরআনের ইলম অর্জন করতে হবে, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে। আর সাহাবা ইকরামের এই অক্লান্ত পরিশ্রমের তাদেরও দ্বীনের ওপরে অবদান আছে। আফজাল হাজিল উম্মাহ, এই উম্মতের সেরা ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার ব্যাপারেও অন্যদের ব্যাপারেও জ্ঞান অর্জন করতে হবে আপনাকে। তাহলে দেখা যাবে যে আপনি দ্বীনের উপর কি করতে পারবেন, ঠিক থাকতে পারবেন। কারণ শয়তান আমার আপনার পিছনে কি আছে, লেগে আছে। ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআনসা।